আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 8-এর অধ্যায় 7 বিপ্রতীপ কোণের ধারণা, কষে দেখি 7.1। গত ক্লাসে আমরা কষেছিলাম 3 থেকে 3-এর দাগ থেকে 7-এর দাগ পর্যন্ত কষেছিলাম। যদি ভিডিওগুলি দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে আজকের কষবো 8 থেকে কয়েকটা। 8-এর দাগে কি আছে দেখো, ওপি, ও কিউ, ও আর এবং ও এস সমবিন্দু। সমবিন্দু মানে এই রেখাংশগুলো একটি বিন্দুতে মিলিত হয়েছে সরলরেখাগুলি। ওপি এবং ও আর একই সরলরেখায় অবস্থিত। পি ও আর বিন্দু ও বিন্দুর বিপরীত পাশে অবস্থিত। কোণ পি ও কিউ সমান কোণ আর ও এস এবং কোণ পি ও এস সমান কোণ কিউ ও আর। যদি কোণ পি ও কিউ সমান 50 ডিগ্রি হয় তবে কোণ কিউ ও আর, কোণ আর ও এস এবং কোণ পি ও এস এর পরিমাপ লিখি। এবার দেখো তাহলে প্রদত্ত ওপি, ও কিউ, ও আর এবং ও এস সমবিন্দু। ওপি এবং ও আর একই সরলরেখায় অবস্থিত। পি ও আর বিন্দু ও বিন্দুর বিপরীত পাশে অবস্থিত এবং পি ও কিউ সমান আর ও এস এবং পি ও এস সমান কিউ ও আর। তাহলে পি ও কিউ সমান আর ও এস মানে এই কোণটা সমান কি বলেছে, এ কোণটা বলেছে, এ কোণটা সমান এ কোণটা বলেছে। আর কি বলেছে না পিওএস মানে এ কোণটা সমান এ কোণটা বলেছে কিউওআর। পিও কিউ যদি 50 ডিগ্রি হয় তাহলে পিও কিউ মানে এই কোণটা যদি 50 ডিগ্রি হয় তবে কিউওআর বলেছে কত? তাহলে দেখো এটা হচ্ছে, তাহলে দেখো কোণ POR সমান কত, এক সরল কোণ সমান 180 ডিগ্রি। এবার দেখো চাইছে কত না কিউওআর, তাহলে কোণ QOR সমান কোণ POR বিয়োগ কোণ PQR।
POR কোণ POQ, কোণ POQ, তাহলে দেখো কোণ POQ সমান, এটা সমান কত 180 ডিগ্রি, এটা সমান কত এই যে POQ সমান 50 ডিগ্রি, তাহলে কোণ QR সমান কত হলো তাহলে 130 ডিগ্রি, 130 ডিগ্রি। তারপরে বলেছে কত ROS, এই যে ROS, তাহলে দেখো কোণ ROS, ROS সমান কোণ POQ প্রদত্ত, তাহলে সমান 50 ডিগ্রি, সমান কত 50 ডিগ্রি। তারপরে POS, এবার দেখো কোণ POS সমান কোণ QOR, এটা প্রদত্ত, এই যে POS পরে, এই যে POS সমান QR প্রদত্ত, তাহলে POS সমান কত 130 ডিগ্রি, তাহলে সমান কত 130 ডিগ্রি, তাহলে হয়ে গেল। এবার নয়ের দাগটা দেখো, চারটি রশ্মি একটি বিন্দুতে এমনভাবে মিলিত হয় যে বিপরীত দিকের কোণগুলি সমান। প্রমাণ করি যে ওই চারটি রশ্মি দ্বারা দুটি সরলরেখা তৈরি হয়। তাহলে দেখো এই যে চারটি রশ্মি OA, OD এবং OC এবং OB, চারটি রশ্মি ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এখানে প্রদত্ত কি বলছে না, দেখো প্রদত্ত OA, OB, OD, OC একটি বিন্দুতে মিলিত হয়েছে, একটি বিন্দুতে মিলিত হয়েছে। আর কি বলেছে না, কোণ AOD সমান কোণ BOC ও কোণ BOD সমান কোণ AOC। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে OA OB একই সরলরেখা, এবং ওসি ওডি একই সরলরেখা। এবার দেখো প্রমাণ। তাহলে কটা কোণ উৎপন্ন করছে? একটি কোণ, দুটি কোণ, তিনটি কোণ, চারটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে দেখো বলেছে এ কোণটা সমান এ কোণটা আর এ কোণটা সমান এ কোণটা বলেছে আমাদের। তাহলে চারটি কোণ উৎপন্ন হয়ে করছে, একটি, দুটি, তিনটি, চারটি কোণ। এবার দেখো এক পাক যদি ঘুরে আসি আমরা 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই না? যদি এখান থেকে এক পাক ঘুরে আসি 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি কি না, দেখো কোণ এওডি যুক্ত কোণ এওসি যুক্ত কোণ বিওসি যুক্ত কোণ বিওডি সমান তাহলে কত না 360 ডিগ্রি, সমান 360 ডিগ্রি। এবার দেখো এই কোণটার এই কোণটার মধ্যে আমরা যদি ধরি, এবার দেখো কোণ এওডি যুক্ত কোণ এওসি যুক্ত কোণ এওডি, বিওসির জায়গায় এওডি লিখলাম কেন না দেখো আমাদের দিয়েছে কি না বিওডি সমান এওসি, এওডি সমান বিওসি, এওডি সমান বিওসি, তাই বিওসির জায়গায় এওডি লিখলাম যুক্ত। আবার দেখো বিওডি সমান এওসি, বিওডি সমান এওসি, তাহলে তার জায়গায় কি লিখলাম এওসি লিখলাম, বিওডির জায়গায় এওসি লিখলাম, তাহলে সমান কত 360 ডিগ্রি। এবার দেখো দুটো এওডি আছে, দুটো এওসি আছে, তাহলে এটা একটা, তাহলে দুটো এওডি যোগ 2 এওসি সমান কত 360 ডিগ্রি। এবার উভয় দুই যদি কমন নিই তাহলে পড়ে থাকবে কি না কোণ এওডি যুক্ত কোণ এওসি সমান কত 360 ডিগ্রি। এবার দেখো তাহলে কোণ এওডি যোগ কোণ এওসি সমান কত 360 ডিগ্রি বাই 2, এই দুইটা চলে এলো, তাহলে 2 দিয়ে কাটলে 180 ডিগ্রি।
তাহলে কোণ AOD যোগ কোণ AOC সমান কত? 180 ডিগ্রি। AOD কোণটা এটা, AOC কোণটা এটা, তাহলে এই কোণটা আর এই কোণটা, তাহলে এইরা দেখো পরস্পর সন্নিহিত কোণ। তাহলে দেখো কোণ AOD ও কোণ AOC পরস্পর সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ এবং OA সাধারণ বাহু। তাহলে দেখো যেহেতু সন্নিহিত কোণ এবং সাধারণ বাহু এবং ও এই দুটো কোণে 180 ডিগ্রি, তাহলে আমরা কি বলতে পারি না অতএব OC এবং OD একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখায় অবস্থিত এবং CD ওর বিপরীত পাশে অবস্থিত, ও এর বিপরীত পার্শ্বে অবস্থিত। অবস্থিত। তাহলে দেখো আমরা COD কে সরলরেখাংশ দেখালাম। আবার তাহলে আবার আমরা কি লিখেছি না 2 AOD যুক্ত 2 AOC সমান কত? 360 ডিগ্রি। তাহলে দেখো 2 AOD যুক্ত 2 BOD সমান কত? 360 ডিগ্রি। দেখো AOC কোণ AOC সমান কোণ BOD, এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটার জায়গায় এই কোণটা লিখলাম, এই যে। তাহলে 2 যদি কমা নিই আমরা, এ কমন নিই, তাহলে পড়ে থাকলো কি না AOD যোগ কোণ BOD সমান 360 ডিগ্রি। তাহলে কোণ AOD যোগ কোণ BOD সমান 360 ডিগ্রি বাই 2। তাহলে দেখো কোণ AOD যোগ কোণ BOD সমান কত? 180 ডিগ্রি। তাহলে এটা সমান কোণ AOB সমান 180 ডিগ্রি। তাহলে অতএব কোণ AOB সমান 180 ডিগ্রি বা এক সরল কোণ, এক সরল কোণ। তাহলে এবার দেখো এটা আর এটা হচ্ছে সন্নিহিত বা কোণ, এটা এটা সন্নিহিত কোণ। তাহলে দেখো কোণ AOB ও কোণ BOD, AOD, কোণ AOD ও BOD পরস্পর সন্নিহিত কোণ, পরস্পর সন্নিহিত কোণ এবং OD সাধারণ বাহু, OD সাধারণ বাহু। আবার দেখো CD O বিন্দুর বিপরীত পাশে অবস্থিত, ও বিন্দুর বিপরীত পাশে অবস্থিত, বিপরীত পাশে অবস্থিত। অতএব COD একই সরলরেখা, একই সরল রেখা। তাহলে প্রমাণিত। তাহলে প্রথমটাও করলাম, এটাও করলাম, প্রমাণিত। তাহলে বুঝতে পারছো? তাহলে প্রথমে দেখালাম এই কোণটা আর এই কোণটা, তাহলে এটা দেখালাম, তারপরে এ কোণটা, এ কোণটা এবং এটা দেখালাম। তাহলে 10-এর দাগে কি আছে দেখো, একটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক পরস্পর লম্বভাবে অবস্থিত প্রমাণ করি। তাহলে দেখো প্রদত্ত কোণ AOC এর অন্তঃসমদ্বিখণ্ডক OD এবং বহিঃসমদ্বিখণ্ডক ওই প্রমাণ করতে হবে।
ওই লম্ব ওডি, এটা লম্বের চিহ্ন, ওই লম্ব ওডি। তাহলে দেখো এই কোণটা যদি আমরা, এই কোণটাকে যদি আমরা 90 ডিগ্রি দেখাতে পারি, এই কোণটাকে যদি আমরা 90 ডিগ্রি দেখাতে পারি তাহলে এটা আমরা প্রমাণ করে দিতে পারবো। এবার দেখো কোণ এওসি এর এও বাহুকে ওবি পর্যন্ত বর্ধিত করা হয়েছে, ওই জন্য বহিস্থ কোণ উৎপন্ন করা হয়েছে। তাহলে দেখো প্রমাণ, তাহলে প্রমাণ কোণ AOB সমান কত? 180 ডিগ্রি। এবার দেখো কোণ AOC সমান, তাহলে AOC এই যে এ কোণটা দুটো কোণে বিভক্ত, তাহলে দুটো কোণ কি কি না AOD যুক্ত DOC, এ দুটো কোণ। আবার বলেছে কি এটা সমদ্বিখণ্ডক, তাহলে কোণ AOD সমান কোণ DOC, যেহেতু OD কোণ AOC এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। আবার দেখো এ কোণটা মানে কোণ BOC, BOC এর বহিঃসমদ্বিখণ্ডক ওই, তাহলে কোণ BOC সমান আমরা কি বলতে পারি না কোণ BOE যুক্ত কোণ EOC। আবার দেখো কোণ BOE যুক্ত কোণ EOC, কেন না যেহেতু OE কোণ BOC এর সমদ্বিখণ্ডক, মানে দেখো এইটা সমদ্বিখণ্ডক, বিওসি এর সমদ্বিখণ্ডক এটা, তাহলে এ কোণটা সমান এ কোণটা, আবার এ কোণটা সমান এ কোণটা। তাহলে আমরা লিখতে পারি কি না দেখো কোণ বিওই যোগ কোণ ইওসি যোগ কোণ ডিওসি যোগ কোণ এওডি সমান কত? 180 ডিগ্রি। মানে এই গোটা কোণটা সমান কত? 180 ডিগ্রি। এই গোটা কোণটা সমান 180 ডিগ্রি, তাই না? গোটা কোণটা সমান 180 ডিগ্রি। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি না দেখো কোণ বিওইর জায়গায়, এই যে কোণ বিওইর জায়গায় কি লিখতে পারি? ইওসি, কেননা এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটা সমান এই কোণটা যখন, তাহলে এই কোণটার জায়গায় এই কোণটার নাম লিখতে পারি আমরা। তাহলে দেখো কোণ ইওসি যোগ কোণ ইওসি যোগ কোণ ডিওসি যোগ কোণ, তাহলে দেখো আবার এ কোণটা সমান এ কোণটা, তাহলে এই কোণটার জায়গায় এ কোণটার নাম লিখতে পারি ডিওসি লিখতে পারি। তাহলে কোণ ডিওসি সমান কত? 180 ডিগ্রি। তাহলে এবার দেখো তাহলে এটা দুটা, তাহলে দুটো ইওসি যুক্ত এটাও দুটো কোণ, তাহলে 2 ডিওসি সমান কত? 180 ডিগ্রি। তাহলে দুই যদি কমন নিই আমরা, তাহলে পড়ে থাকবে কি ইওসি যোগ ডিওসি সমান কত? 180 ডিগ্রি। তাহলে কোণ ইওসি যোগ কোণ ডিওসি সমান কত? 180 ডিগ্রি বাই 2। তাহলে দেখো কোণ ইওসি যুক্ত কোণ ডিওসি সমান কত? 90 ডিগ্রি, সমান কত? 90 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা আমরা কত পেলাম? 90 ডিগ্রি। দেখো তাহলে এ কোণটা কত পেলাম? এই কোণটা আমরা 90 ডিগ্রি পেলাম। এই কোণটা কত পেলাম? এটা আমরা 90 ডিগ্রি পেলাম। তাহলে আমরা কি প্রমাণ করছিলাম? ওই লম্ব ওডি। তাহলে যেহেতু ইওসি, তাহলে ইওসি কোন কোণটা দেখো ইওসি আর ডিওসি এই দুটো কোণ মিলে 90 ডিগ্রি, তাহলে বলতে পারি ওই লম্ব ওডি। তাহলে অতএব ও ই লম্ব ওডি প্রমাণিত।